শাকিব খানের তুফান নিয়ে এপার বাংলার ওপার বাংলার সুবিজন করে তারকারাই যখন প্রশংসায় পঞ্চমুখ, ঠিক তখনই শাকিব খানের আপকামিং তুফান নিয়ে মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার দেব। সম্প্রতি দেব নির্বাচন নিয়ে ব্যস্ত সময় পার করলেন। নির্বাচনে জিতে তিনি এখন বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন। গত শনিবার নির্বাচন পরবর্তী সাংবাদিকদের মুখোমুখি হলে সাংবাদিকরা প্রশ্ন করে, কলকাতায় তো এখন আপনি আর জিৎ ছাড়াও আরেক সুপারস্টার শাকিব খানের জায়গাটা পাকাপোক্ত হচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? দেব স্বভাবসুলভ খুব বিনয়ের সাথে বলেন, শাকিবের সাথে আমার সম্পর্ক বহু পুরনো, আমাদের বেশ কয়েকবার দেখাও হয়েছে, আড্ডাও দেওয়া হয়েছে, আমরা একে অন্যকে বন্ধু ভাবি। যে ইন্ডাস্ট্রিতে যত বেশি প্রতিযোগিতা তত বেশি ভালো কাজ হয়ে থাকে। শাকিব দুই বাংলাতে কাজ করছে, এটা আমাদের জন্য ভালো হচ্ছে বলে আমি মনে করি। তখন সাংবাদিকরা প্রশ্ন করেন, শাকিব খানের তুফান সিনেমা কলকাতাতেও মুক্তি পাচ্ছে, আপনি কি তুফান সিনেমার টিজার বা গান দেখেছেন? এই সিনেমা সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে? তখন দেব বলে, দেখুন, আমি আমার নির্বাচনের প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছিলাম, অন্য কোনো দিকে সময় দিতে পারছি না। তবে আমি তুফানের টিজারটা দেখেছি, আমার বেশ ভালো লেগেছে। তবে তুফানের কোনো গান এখনো আমার দেখা হয়ে ওঠেনি। তুফানের যিনি ডিরেক্টর raihan rafi আমার খুব পছন্দের একজন পরিচালক, আমি তার সুরঙ্গ মুভিটি দেখেছি। তুফানে সুযোগ পেলে আমি রাফির সাথে কাজ করতে চাই। তুফানে শাকিব খানকে দেখতে খুবই ভালো লেগেছে। আমি নবাব শিকারিতে যে শাকিব খানকে দেখেছিলাম, এটা তার থেকে একদমই ভিন্ন। সিনেমা আসুক, আমি অবশ্যই হলে গিয়ে দেখব। আমরা যদি সবাই দুই বাংলার মানুষজনরা একসাথে কাজ করি, এতে করে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি বিশ্বের দরবারে খুব তাড়াতাড়ি মাথা উঁচু করে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। তুফানের জন্য শুভকামনা জানিয়ে তিনি বলেন, বাংলা সিনেমার পাশে থাকতে সবাইকে। সো কেমন হতো যদি দেব, জিৎ, shakib khan একসাথে কোনো মুভিতে কাজ করতো? এই তিন সুপারস্টার যদি দুই বাংলাতে সমানভাবে কাজ করে, তাহলে এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য কতটা কাজে আসবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।